বন্ধুরা আজকে এই দেখো ফুলকপি নিয়ে এসেছি। এই দেখো ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে পোস্ত হবে। তোমরা পুরো পুরো ভিডিওটা দেখার জন্য সাথে থেকো, আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, লাইক করে দিও। হলো না। এই দেখো আমার সব ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমি ফুলকপিগুলো কেটেছি। দেখো এরমভাবেই কাটতে লাগবে। আর এই দেখো এটা কড়াইশুঁটিটা ছুলে নিয়েছি যেগুলো আমার লাগবে। আর আলু নেব, এই যে আলুগুলোকে কেটে নেব এবার। আলুগুলোতে প্রচুর কাদা বন্ধুরা, এখনকার আলুতে প্রচুর কাদা থাকে, সেগুলো জল দিয়ে ধুয়ে নেবো একটু, যার জন্য। তাহলে সাথে থাকো, আমি রান্নাটা করে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি ফুলকপি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এইদিকে আলু কেটে নিয়েছি, এদিকে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর এই দেখো এখানে আছে পোস্ত আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটো মিক্সড করে আছে। যাই হোক, ঝালটা হচ্ছে যার যার যে যেমন খায় সেরকম। চলো তাহলে কড়াইটা গরম হয়ে গেছে প্রায়, তেলটা দিয়ে দিই। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে, এগুলো ছেড়ে দেবো। তেলটা অনেক গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি ফুলকপিগুলো ছেড়ে দেবো। ফুলকপিগুলোতে আমি নুন হলুদ কিছুই দেবো না, এমনি ভাজা হবে। এখন এমনি ভাজা হবে, পরে দেবো বন্ধুরা। চলো এটা গ্যাসটা একটু আস্তে করে একটু ঢাকা দিয়ে দিই। বন্ধুরা ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছিলাম, দেখো একটু লাল লাল হয়ে গেছে। এই দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। চলো এর মধ্যে এবার একটু নুন দিয়ে দেবো। আগে থেকে নুন দিলে এত সুন্দর ভাজা হতো না বন্ধুরা, কারণ আগে থেকে নুন দিলে কপিটা গলেও যেত আর জল ছেড়ে দিত, যার জন্য ভাজা হয় না কপি। এখন এই যে নামানোর একটু আগে কপিগুলো ভেজে নিলাম, নুন দিয়ে নিলাম। চলো তাহলে এবার নামিয়ে ফেলি। আর এই দেখো আমার কপি ভাজার পরেও কড়াইতে কত তেল রয়েছে।
একটু তেল আছে, আরও একটু তেল দেব। চলো, আর দেব না তেল। করে গরম হলে আলুগুলো ছেড়ে দেবো বন্ধুরা। তো আলুগুলোকে একটু নাড়িয়ে দিই। কড়াইশুঁটিগুলো দেবো না বন্ধুরা। আর এইদিকে আমি মশলাটা করে নেব। বন্ধুরা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, এবার পোস্তগুলো দিয়ে দেবো বন্ধুরা। চলো এবার একটু জল নিয়ে নেব। এবার পোস্তগুলোকে একটু করে বেটে নেব, একটু একটু করে বাটবো আর একটু একটু করে জল দেবো, কারণ নইলে পোস্তগুলো গড়িয়ে পড়ে যাবে। আর পোস্ততে আমি হলুদ দিই না বন্ধুরা, তোমরা যদি দাও তাহলে দেবে, কোনো ব্যাপার না, যারা যেমনভাবে রান্না করে। আর আমার রান্নাটা যদি অতি অবশ্যই ভালো লাগে তোমাদের, পুরো পুরোটা দেখবে, একটা লাইক করবে আর বন্ধু বলে পাশে থাকবে। বন্ধুরা আলুগুলো একটু লেগে গেছিলো, আমি এক হাতে নাড়াতে পারছিলাম না, তাই জন্য আমি ফোনটা একটু বন্ধ করে নিয়েছিলাম, যে সাঁড়াশি দিয়ে ধরে আগে তুলে নেব তারপরে। দেখো আলুগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। দেখো আলুগুলো সেদ্ধও হয়ে গেছে প্রায়। আর এর মধ্যে এবার আমি এই কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। কড়াইশুঁটিগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এইবার আমি একটু ঢাকা দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে, লবণ দিয়ে দিলে কি হবে, কড়াইশুঁটিগুলোতে নুন ঢুকে যাবে আর আলুগুলো ভালো করে গলে যাবে বন্ধুরা। ব্যাস, আর লবণ দিলাম না, তোমরা তো জানোই যে হলুদ দেবো না। তাহলে ঢাকা দিয়ে দিই। বন্ধুরা প্রায় আমার মশলাটা হয়ে এসছে, এবার তুলে নেব। দেখো পোস্ত আর লঙ্কাটা আমি মিহি করে বেটে নিয়েছি।
বন্ধুরা সব আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। যেটুকুনি জল আছে এইটুকুনি জল দিয়ে ভালো করে কাচিয়ে নেব। বন্ধুরা দেখো ওটা দিয়ে দেব। পোস্তটা দিয়ে বন্ধুরা একটু কষাবো, নইলে পরে হবে না। পোস্তটা দিয়ে ভালো করে কষাতে হবে, নইলে কাঁচা পোস্তর গন্ধ বেরোবে। আর এই দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে, এই দেখো দেখতেই পাচ্ছ। আর কড়াইশুঁটিও সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। চলো বন্ধুরা এবার হয়ে গেছে আমার পুরো রেডি, দেখতেই পাচ্ছ। এবার নামিয়ে ফেলবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কড়াইশুঁটি দিয়ে আর আলু দিয়ে ফুলকপি দিয়ে পোস্ত হয়ে গেছে। আর এরকম এরকম যদি সুন্দর সুন্দর ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দাও, ফলো ফলো বারবার আসছে, সাবস্ক্রাইব করে দাও, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দাও, আর পুরো পুরো ভিডিওটা দেখো, আর বন্ধু বলে পাশে থেকো, তোমরা সুস্থ থেকো। আজকের ভিডিওটা এইটুখানি, টাটা।